দেখো আমি কিন্তু একদম তার বউ মোটা করে,
হ্যালো।
হ্যাঁ হ্যালো, ভালো মতন মেপে মেপে দিন একটু যদি।
তারপরেও যদি আমি আবার তোমরা এই পরের ভিডিওটা দেখতে থাকো যে
এই দেখো ছোট্ট।
বুয়া আজকে খাটাল থেকে মোষের দুধ নিয়ে আসছি 2 লিটার। তো আমি এই 2 লিটারটা তোমাদের সামনে মাপবো, এখনো ডাব্বাটা খুলিনি, কারণ কি বুয়াকে নাকি বলেছে মানে এরকম করে নাকি ফেনা সমেত দিয়েছে, আমি জানি না কি। তো আমি খুলি, কারণ তোমাদেরকে আমরা বলছি যে আমরা নতুন একটা ব্যবসা করতে চলেছি। তো দেখি, যাক দুধে কোনো ফেনা নেই, এই যে খুললাম, এই যে দুধে কোনো ফেনা নেই একদমই, আমি এটা বুঝতে পারছি না। তো আমার এটাও খালি, দেখো এটাতে কিচ্ছু নেই, জল টল কিচ্ছু নেই, এটাতেও দেখো জল টল কিচ্ছু নেই। এবার এটা হচ্ছে তোমার হাফ লিটার মাপটা, এইবার এখানে আছে নাকি বলে 2 লিটার, তো আমি মাপটা দেখে বলবো, কারণ আমার সন্দেহটা এই জন্য হচ্ছে, গতকালকে সকালবেলা গিয়ে যখন কথা বলে এসছে দুধের দোকানে, তখন তারা বললো 80 টাকা করে লিটার দেবো। আজকে ওই জায়গায় খাটালে গেছে, কি এটা লক্ষণ দা, এটা ভরত দা, এটা এই দা সেই দা, আমি জানি না। ওনার বউ আজকে দুধটা দিল, বললো 90 টাকা। আমার বর নাকি ভুল বলেছে। তো পাশে একজন ছিল ছেলেটা পিন্টু, কি নাম গো, পিন্টু বলেছিলে?
নাম কি?
ও নামকি। তো পাশে নামকি বললে ওটা আমার নাকি জ্যাঠার, মানে ওদের সব খাটালি, মানে এই দুধ দিয়ে ওদের ব্যবসা। তো নামকি বললো 90 টাকা নিয়েছে। তখন বললো আপনি ওনার কাছ থেকে 2-3 দিন নিন, তারপরে আমি আপনাকে দুধ দেবো। ওর কোনো একটা সমস্যা, তো আমি দুধটা আগে মাপি। মানে ব্যবসাটাকে যদি সবাই ব্যবসার মতো করে না, তাহলে কিন্তু সব ব্যবসাই চলে। যাই হোক, দুধটা মাপি। দেখো আমি কিন্তু একদম পুরো কানায় কানায় নিলাম না, দেখো আমি কিন্তু একদম কানায় কানায় নিলাম না, দেখো দুধ নিয়ে সব জায়গায় ঘুরছি, দুধ পড়ছে না, তার মানে আমার দুধ একদম কানায় কানায় না। তো এইটা হলো হাফ লিটার। 1, 2, 3। দেখো পুরো এক পোয়া দুধ কম। ভালো করে ক্যামেরাটা নিয়ে আসো, দেখো 3 দিয়ে দেখো পুরো এক পোয়া দুধ কম। তার মানে কতটা কম হলো? 20 টাকা।
ভালো করে নোটিশ করো, 20 টাকা।
ওর হিসাবে তো 22.5 টাকা।
ওর হিসাবে 22.5 টাকা, যদি 90 টাকা করে, পুরো এক পোয়া দুধ। আমি যখন আমার হাজবেন্ডকে জিজ্ঞাসা করলাম, তুমি যখন ও দুধটা দিল, এটা ঢালি আগে, এক পোয়া দুধ কম ও দিল, তখন কিভাবে দুধটা তোমাকে দিয়েছে? বললো ফেনা সমেত মেপে দিয়েছে। আজ ফেনা সমেত তো কখনো এইভাবে মেপে দেয় না। ফেনা তো আমি যে কাউকে যে দুধ দিই তো আমার তো ফেনা এতটা হবে, অল্প ফেনাটাকে তো সরিয়ে দেবে, বা দুধটাকে ফেনাটাকে সরিয়ে দুধটাকে মাপবে। এইভাবে ব্যবসা করলে কোনো ব্যবসা চলে? তোমরা বলো। আমি যে ভিডিওটা করলাম এটা হচ্ছে রথতলা 11 নম্বরে, ওখানে যে খাটাল, খাটালের যে মালিক তার বর হচ্ছে লক্ষণ, মানে ওই নাঙ্কির জ্যাঠা নাকি,
নাঙ্কির জ্যাঠার ছেলে,
ও নাঙ্কির জ্যাঠার ছেলে লক্ষণ, এই তার বউ মোটা করে দুধ দিয়েছে।
তার বউ।
আর এখন এই দুধটা মাপলাম। আমার হাজবেন্ড বোকা মানুষ, কেন ও মানে কি বলবো, ফেনা অন্য কেউ হলে বলতো ফেনা সমেত প্রতিদিন যাবে দুধ নিতে, কালকেও যেত দুধ নিতে, আবার এক পোয়া কম 22 টাকা। তো আমি এই জন্য সরাসরি তোমাদের সামনে মেপে দেখালাম। তোমরা যতটা পারবে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। ওই যে রথতলায় যে নাঙ্কির জ্যাঠার ছেলে লক্ষণ এইভাবে দুধ দিয়েছে, আমি এক্ষুনি তোমাদের সামনে মেপে দেখালাম, দেখলে? আর আমার বড় দেখে নিলে যে দুধ আছে, কত দুধ আছে, আর দুধ নেই, মানে এক পোয়া দুধ কম, পুরো নেট ওইটা একদম হিসাবে দেখা গেল। এটা হচ্ছে আমি বললাম তোমাদেরকে যে আমি নতুন চায়ের দোকান করবো, সবাইকে মোষের দুধ খাবো। আমি এইভাবে যদি সব করে খাওয়াই, আমি তো কোনোদিনও পড়তেই পোষাতে পারবো না। লাভ তো দূরের কথা, লোকসান মানে কি আমাকে তাহলে গর্ত খুঁড়ে গর্তের ভেতরে ঢুকে যেতে হবে। তাহলে বলো এরা নাকি ব্যবসা করছে। বারে বারে বলছি এই ভিডিওটা যত বেশি পারবে তত বেশি শেয়ার করো। এটা হচ্ছে 9 বিটি রোড, রথতলা থেকে 11 নম্বরের ভেতরে যে খাটালটা আছে, সেই খাটালটা হচ্ছে নাঙ্কির জ্যাঠার ছেলে লক্ষণ, তার বউ এইভাবে দুধ দিয়েছে। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, 9 বিটি রোড রথতলায়। কারণ কি তোমরা সবাই সাবধান হয়ে যাবে যারা বেলঘরিয়া রথতলার মধ্যে আছো, ঠিক আছে? আমি পুরো অ্যাড্রেসটা দিয়েই এই ভিডিওটার লোকেশন দিয়েই শেয়ার করব, আর কিচ্ছু বলার নেই। পারলে একটা সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে কমেন্ট করে আর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায় ওদের এই ব্যবহার। 90 টাকা করে লিটার নিয়ে এক পোয়া দুধ পুরো মাপে কম দিয়েছে।
এইবার আমার বর এখন নাঙ্কিকে ফোন করছে, এবার দেখি নাঙ্কি কি বলে।
হ্যালো,
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ রাজেশ, হ্যাঁ নাঙ্কে আমি বলছি যে এই যে আমি সকালবেলা দুধ আনতে গেলাম না, হ্যাঁ তো ব্যাপারটা হচ্ছে তুমি তো লক্ষণদার ওখানে পাঠালে, লক্ষণদার বউ দুধটা দিল।
হ্যাঁ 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 বলেন বলেন। হ্যাঁ।
আমি 2 লিটার দুধ নিয়েছি ভাই, কি বলবো, বাড়িতে নিয়ে এসে যখন দোকানে নিয়ে গেলাম আমার বউ ওটাকে মাপলো, এক পোয়া পুরো কম দিয়েছে দুধ।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি কয়দিন আপনি চালান, আমি পরে আপনার সাথে কথা
আমি আবার কালকে
তুমি
বলছি।
গেলে তো এই একই
তুমি বলো, প্রতিদিন যদি আমি ওর থেকে 2 লিটার করে নিয়ে যদি,
না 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 না, তো শোনেন না, কালকে ওনাকে বলবেন যে আপনি দাম তো কম নিচ্ছেন না, আপনি দাম তো 90 টাকা নিচ্ছেন, দাদা 80 টাকায় বললো, আপনি 90 টাকা নিচ্ছেন, তো আমার এক দুধ তো কম হয়ে গেল, যে একটু ভালো মতন মেপে দিন একটু। আপনি এটা বলবেন, আপনি এটা বলবেন একবার ওনাকে, তারপরে যদি না হয় তা 2-4 দিনের পরে আমি তোমাকে জানাচ্ছি আমি।
আরে সব, হ্যাঁ তুমি দেখো আমি কালকের দিনটা লাস্ট ওখানে দেখবো, না হলে আমি আবার অন্য জায়গায় চলে যাবো তাহলে, কারণ আমি এক পোয়া করে নিলে আমার লস।
হ্যাঁ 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 বুঝতে পারছি আমি।
বলো আমি ভিডিও করেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কালকে আপনি ওনার কাছে এই কথাটা বলবেন যে
আমি শোনো, তোমাকে আমি একটা কথা বলি, তোমার ওই যে বৌদির ব্যবহার দেখলাম, মানে লক্ষণদার বইয়ের, আমি আমি কিন্তু ওটা ভিডিও করেছি, আমি ওটা ভিডিও করে রেখেছি।
হ্যাঁ হুম, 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 হুম। আচ্ছা।
এরপর কালকে যাব, কালকে ওনার সঙ্গে কথা বলবো, উনি দুধ কি দেন সেটা দেখবো, সেটা দেখেও যদি দেখি ওই একই ভুল দিল, আমি কিন্তু সেই ভিডিওটা পাবলিশ করে দেবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি তোমার কথাটাও বললাম, তুমি আমায় যে ভালো কথা বলেছো, যে ভালো রেট দিয়েছো, তোমার ব্যবহার, তুমি আমার কোয়ার্টারে আসো, পাড়ায় আসো, কিন্তু তোমার দাদার বউ যে ব্যবহারটা করলো খুব খারাপ লাগলো।
হুম।
তাহলে আমি কালকে একবার দেখি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, একবার বলবেন ওনাকে যে
হ্যাঁ, আমি ভালোভাবেই বলবো, তুমি যেরাম বললে ওইভাবেই বলবো।
হ্যাঁ হ্যাঁ, যে যে মানে একটু ভালো মতন মেপে দিন, এক পো দুধ কম হয়ে যাচ্ছে। আপনি এইভাবেই বলবেন যে আমার এক পো দুধ কম হয়ে গেছে কালকে, একটু ভালো মতন মেপে মেপে দিন একটু, যদি কমই হয়ে যায় তাহলে তো আমার লস হয়ে যাবে না।
এবার বড়, হ্যাঁ, হুম,
আপনি মাপেই মাপ দিন, আমাকে পুরো মাপ দিন মাপটা।
এদিকে 10-10 টাকা করে বেশি নিচ্ছে তোমার থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কথাটা ওইখানে, আমার কথাটা ওইখানে বলবেন।
না না, তোমার কথা কেন বলবো, আমি বলছি তোমার থেকে 10 টাকা করে বেশি নিল, তা সত্ত্বেও দেখো তুমি আবার এক পো দুধ কম।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, কালকে আপনি যান, আপনি ওনাকে বলবেন, তারপরে যে কি করে আবার পরশু দিন আবার দেখেন কি কি কেমন দেয় না দেয়, কালকে দেখেন, তারপরে আবার কথা ঠিক।
ঠিক, আমি দেখি কালকে দেখি, তারপর আমি তোমাকে জানাবো। রাখ তাহলে পরশুদিন যদি হয় আমি তোমার কাছ থেকে নেবো, আমি ওর থেকে আর নেবো না।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, রাখছি রাখছি।
ঠিক আছে হ্যাঁ।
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 দেখলে কি বললো? কথাটার মধ্যে কি কোনো স্বচ্ছতা লাগলো? আমার তো মধ্যে মনে হলো না। আচ্ছা, তোমরা ডিটেলস ফোনে কথাটা শুনলে যে ওর মানে পাশে যে সে বলল যে ওই নাঙ্কি, যে তুমি যাও গিয়ে তুমি ওই বৌদিকে বলো যে তুমি দুধ টাকা যখন নিচ্ছ তুমি দুধটা ঠিকঠাক মাপটা দাও। তো আমার হাজব্যান্ড আমাকে বলল যে কালকে যাই। আমি তখন বললাম তুমি বলছো কালকে যাবে, তো তোমাকে একটা কথা বলি। আমি আমার হাজব্যান্ডকে বললাম যে প্রথম দিন তোমাকে বলেছিল 80 টাকা করে দেবো লিটার, তারপরের দিন বউটা তোমার সাথে কথা বললো, বললো না ওটা ভুল, 90 টাকা করে লিটার। আমার হাজবেন্ড তাতেই মাথাটা সম্মতি জানালো। বউটা এতটাই চালাকি করলো যে তোমাকে মাপটা এমন দিল যে ফেনাবেলা দুধ, দুধ দোয়ালে তো দুধের ফেনা হয়, ফেনার সময় তোমাকে মাপ দিয়ে তোমাকে এক পোয়া দুধ কম দিল, মানে 22.5 টাকা কম। তো নাঙ্কি তোমাকে বললো তুমি যাও গিয়ে বলো। একবার ভুল হতে পারে, মাপ মানে দামে ভুল হতে পারে, মাপেও ভুল হতে পারে, তারপরেও যদি আমি আবার যদি দুধটা নিই তাহলে কি হবে? আমি জেনে শুনে গর্তে পা দিচ্ছি, এরপরে যে ও বেশি করে জল পাইল করে আমাকে দেবে না তার কোনো মানে নেই, তাই তো? তো এখান দিয়ে একজন ছেলে যায় দুধ দেয়, তো আমি ঠিক করেছি তার সাথে কথা বলবো। যদি আমি জল পাইল করা দুধ নিই আমি ঘরে বসে নেবো দুধ, আমি কেন 10 টাকা করে ভাড়া দিয়ে অত দূরে গিয়ে দুধটা নেবো? তো আমার হাজবেন্ডকে বললাম তুমি একদম এই নিয়ে চিন্তা করো না, কেন তোমাকে বোকা বানানোটা খুব ইজি। ঠিক আছে, ওর কাস্টমার ছিলাম, হতাম, কারণ আমার দোকানে যেই সেল বাড়তো ওর দোকান থেকে আমি দুধের পরিমাণটা আরো বেশি বেশি করে বাড়তো আমার। ওই যে বলে না অনেকে লক্ষ্মী ঘরে আসে লক্ষ্মীকে ধরে রাখতে পারে না, সবার কপালে লক্ষ্মী যায়ও না। এই যে হয়ে গেল, ওনার ব্যবহারেই ওনার পরিচয় দিয়ে দিল, ও লক্ষ্মী ওনার ঘরে আর ঢুকলো না। ঠিক আছে, একেই বলে লক্ষ্মী হচ্ছে চঞ্চলা, ধরে রাখতে তুই পারলি না। ঠিক আছে, কিন্তু আমি একটা কথা বলবো, তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, তার কারণ সবাই যাতে জানতে পারে এই রকম মানে ফেনাওয়ালা দুধ দিয়ে গ্রাহকদের মানে কম বোকা বানানো, কম প্লাস বোকা বানানো। তো তোমরা বেশি বেশি করে শেয়ার করো। আর এই খাটালটা তোমাদেরকে বারে বারে বলছি, রথতলা আর 11 নম্বরের মধ্যে লক্ষণের খাটাল বলে সবাই জানে, মানে ওখানে মানে মোষে মোষ, মোষে মোষ, এত মোষ ওখানে। তোমাদেরকে ওই মোষের ভিডিওটাও প্রথমে এর পরে দিয়ে দিচ্ছি, তাহলে তোমরা দেখতে পারবে কত মোষ। ওই অত মোষ নিয়ে বোকা বানালো। ঠিক আছে, আর বেশি কথা বলবো না, তোমরা এই পরের ভিডিওটা দেখতে থাকো যে মোষের যে খাটালটা কত বড়। আমার হাজবেন্ড ভেতরে ঢোকেনি, কারণ কি ও ভয় পেয়ে গেছে অত মোষ দেখে। কারণ আমি তো ভয় পাই না, কারণ আমরা তো এরকম মোষ টোষ দেখেইছি ছোটবেলা থেকে। ঠিক আছে, ওকে। কিন্তু তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, তা যাতে ওদের চোখটা ভালো করে খুলে যায়, সবাই যাতে ওদের ব্যবহারটা জানতে পারে। বারে বারে বলছি, রথতলা থেকে 11 নম্বরের মধ্যে 9 বিটি রোড, কথা বুঝলে? ওই জন্য ওই মোটা করে ভ্যাঁস গ্যান্ডা তোর মানুষকে বোকা বানানো, এবার বোঝ ঠেলা।
দেখো কত দেখো কত বড় খাটাল, ওরে বাবারে। এই দেখো ছোট্ট একটা, দেখো কত, ওরে বাবারে। দেখো ওই দিকটা গিয়ে দেখি, ওরে বাবারে বাবারে বাবারে। দেখো লম্বা দেখছি। চলো এবার ওই দিকে গিয়ে দেখি। ওই দেখো ছোটটা শুয়ে আছে, দেখো এই দেখো ছোটটা।
ভাই একটুখানি ছবি তুলে নিচ্ছে, হ্যাঁ? কত মোষ, এত মোষ তো দেখিনি একসঙ্গে। বাবারে কত মোষ রে বাবা, দেখো, ওরে বাবারে বাবারে, ওই আরে দেখো এদের খাবারের জন্য কত বিছুলি। দেখো বাহ, দেখো সব খাবার যাচ্ছে। বারে বাহ, বারে বাহ বাহ, দেখো কিভাবে টানা হচ্ছে, দেখো। বাহ, বাহ, বাহ। ভালো, thank you.